একটা ওয়েবসাইট আছে মানে ব্যবসা বাড়বে এমন ভাবলে কিন্তু ভুল করবেন। ওয়েবসাইট শুধু থাকলেই চলবে না, হতে হবে ফাস্ট লোডিং, ইউজার ফ্রেন্ডলি এবং আকর্ষণীয় ডিজাইন। এটা আমরা সবাই জানলেও ক্লায়েন্টের নিডস এবং ওয়েবসাইটের ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে কি আসলেই আমরা কাজ করি? মার্কেটে অনেক টাইপের বিজ্ঞাপন আপনি দেখে থাকবেন যেখানে খুব অল্প বাজেটে ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে। এই সাইটগুলোতে কি কি প্রবলেম থাকে তা এক বিস্তর আলোচনা। মনে রাখতে হবে, একজন ক্লায়েন্ট আপনার ওয়েবসাইট দেখেই আপনার ব্র্যান্ডকে জাজ করবে এবং ডিসিশন নিবে সে কি আপনার থেকে সার্ভিস নিবে কিনা। তাই অনলাইন রেপুটেশন বিল্ডিং এবং ওয়েবসাইট যেন লিড ম্যাগনেট হিসেবে কাজ করে, সেভাবেই কাস্টম ডিজাইনের দিকে আমাদের ফোকাস করতে হবে। আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস ভালোভাবে অ্যানালাইসিস করে টেকনোলজি স্ট্যাক করি, ফলে ওয়েবসাইট হয় ইউজার ফ্রেন্ডলি, স্ক্রলিং হবে স্মুথ এবং একদম সহজ। ও আরেকটা ইম্পর্টেন্ট নোট, আমরা শুধু ওয়েবসাইটই ডেভেলপ করি না, পুরো ওয়েবসাইটের কন্টেন্ট আমরা রেডি করে দিই, ফলে আপনি পাচ্ছেন পুরো কমপ্লিট রেডি ওয়েবসাইট। তাই আর দেরি না করে আজই আমাদের এক্সপার্টদের সাথে আপনার ওয়েবসাইট রিকোয়ারমেন্টস নিয়ে ডিসকাস করুন।